আসসালামু আলাইকুম। এই রমজানে যারা ভাবছেন একটু স্বাস্থ্যকর খাবার দিয়ে ইফতার করতে, তারা কিন্তু এই রেসিপিটি ফলো করতে পারেন। এখানে রান্না করা মাংস দিয়ে আমি এমন মজার একটা আইটেম বানাচ্ছি যেটা শুধু স্বাস্থ্যকরই নয়, খেতে কিন্তু দারুণ মজা। তো রান্না করে রাখা মুরগির মাংসটা দিয়ে আমি আগে পুরটা রেডি করে নিচ্ছি। তো পেঁয়াজ মরিচ হালকা করে একটু ভেজে রান্না করে রাখা মাংসটা ব্লেন্ডারে দিয়ে হালকা একটু ব্লেন্ড করেছি, একেবারে মিহি করে ফেলা যাবে না, হালকা আশ্বাস থাকলে এটা খেতে ভালো হবে। যেহেতু রান্না করে মাংস ব্যবহার করছি, তাই আমি কোনো গরম মশলা, আদা রসুন বাটা ব্যবহার করলাম না, শুধু হলুদের গুঁড়া এবং লবণ দিয়ে এটা পেঁয়াজ মরিচের সাথে ভালো করে ভেজে পুরটা তৈরি করে নিলাম। এবার আমি আটা দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। ডোটার জন্য আমি 2 কাপ পানিতে 2 কাপ শুকনো চালের গুঁড়া দিলাম। এরপরে একটু নেড়ে চেড়ে এটাকে সুন্দর মসৃণ একটা ডো তৈরি করে নিলাম। তো এই ডোটা থেকে এবার ছোট ছোট মোমোর শেপগুলো দিয়ে দিচ্ছি। এটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার চেয়ে বেশি মজা। তো আমি হাতের সাহায্যে একটা আটার ডো নিয়ে গোল করে মাঝখানে ফাঁকা জায়গা করে আগে থেকে তৈরি করে রাখা পুরটা দিয়ে এভাবে চেপে চেপে সুন্দর করে গোল করে দিলাম। সেমভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। আপনারা একটু দেখে দেখে বুঝে নেবেন। একইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। তো আমার সবগুলো বানানো হয়ে গেছে। আমি আগে থেকেই 100 গ্রামের মতো বাসমতি চাল পানিতে আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে তারপরে পানিটা ঝরিয়ে টিস্যু পেপারের সাহায্যে মুছে নিয়ে আমি এটাকে হাতের সাহায্যে চেপে চেপে বলগুলোর গায়ে এই বাসমতি চালটাকে লাগিয়ে দিলাম। তো সবগুলো বলে আমার চাল লাগানো হয়ে গেছে। আমি আগে থেকেই একটা পাত্রে পানি দিয়ে রেখেছিলাম। পানিটা গরম হয়ে যাওয়ার পরে আমি এই স্ট্রেনারের মধ্যে সবগুলো মোমো দিয়ে এরপরে প্রায় 20 থেকে 25 মিনিটের মতো ভাপিয়ে নিলেই এই মোমোটা খাওয়ার জন্য একদম রেডি হয়ে যাবে। তো দেখতে একটু আকর্ষণীয় লাগার জন্য আমি কিন্তু এখানে অরেঞ্জ ফুড কালার ব্যবহার করেছি। এটা একদমই অপশনাল, কেউ চাইলে নাও ব্যবহার করতে পারেন। তো 25 মিনিটের মতো ভাপানোর পরে আমার মোমোগুলো দেখতে এরকম হয়েছে। তো দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার চেয়ে বেশি মজা। রেসিপি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।